কালনা মিউনিসিপ্যালিটি চোদ্দ নম্বর ওয়ার্ডে ছোট দেউরির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন ঘটনাস্থলে কালনা দমকলের তিনটি ইঞ্জিন স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই বাড়িটিতে একটি জুতোর গোডাউন রয়েছে একই সাথে বাড়ির ছাদের উপরে রয়েছে মোবাইলের টাওয়ার দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটনার জেরে প্রচণ্ড ধোঁয়ায় ওই বাড়িতে আটকে পড়ে বাড়ির মালিক স্থানীয় বাসিন্দা এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় দু ঘন্টা পর উদ্ধার করা হয় এদিন শনিবার সকাল থেকেই দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে আর এই ঘটনার পরেই এলাকায় ছড়িয়েছে আতঙ্ক এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি আরও দুটি জায়গা থেকে আসছে দমকলের দুটি ইঞ্জিন সৈয়দ আবু জাফরের রিপোর্ট শ্যামজিদ কালনা নম্বর ওয়ার্ডের বাসিন্দা আবদুল কাতি নিয়ে কেন আমরা আফিল করেছি ওনার একটি জুতোর গোডাউন সেগুলো জড়ো এমনি একটি গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে আবার সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবতময় অগ্নিসংযোগটা হয়েছে এবং উদ্দেশী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারবেন আমার বাড়িতে কেউ আটকে আছে হ্যাঁ বাড়িতে একজন হাতে উত্তর ঘোরা হয়েছে না আমি বাড়ি দিয়ে এবং উপর দিয়ে মিছিল নামানো হয়েছে আরেকদিনের ভেতরে আটকে রয়েছে যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে চাবিও খুঁজে পাচ্ছে না স্বাভাবিকভাবে চাবিগুলো বেরিয়ে আসতে পারছে না এখন জানলা থেকে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে ফায়ার ব্রিগেড থানা থানা সাপ্লাই তথ্য সকলেই এখানে উপস্থিত হয়ে গেছে মানুষ হ্যাঁ এটা যুদ্ধকালীন তৎপরতায় যেটা কতগুলো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিন তিনটে দুটো বড় ইঞ্জিন একটি ছোট ইঞ্জিন আমাদের লোকাল যে প্রচুর রয়েছে প্রচুর থেকেও আমরা জল সংগ্রহ করছি Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal Faith.